শ্রেয়া, স্বাগত। চূড়ান্ত বাছাই পর্ব পেরিয়ে আজকে সেরা দশের মঞ্চে, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, দ্বিতীয়বারের মতো আবার এই মঞ্চে গান গাইতে পারবো, এটা আমার কাছে অনেক বড় বিষয়।
কোন গান শোনাচ্ছ আজকে?
স্মৃতি ঝলমল এই গানটি শোনাচ্ছি।
চলো শুনি।
স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে, পানি টলটল মেঘনা নদীর কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। বকের ডানায় ছাওয়া চোরের কাছে, চাঁদ জাগা বাঁশ বাগানের কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। যখন হাওয়ায় ওড়ে কালো হলদে পাখি, আমি কেবল মুগ্ধ হয়ে চেয়ে থাকি উড়ন্ত ওই পাখির মালার কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। প্রতিদিন পূব দিগন্তে লাল সূর্য ওঠে হাসি ছড়িয়ে, কাজল দিঘির শান্ত বুকে পদ্ম ফোটে শোভা ছড়িয়ে। পদ্মে আমার প্রাণের ভাষা ব্যাকুল ডাকে, সূর্যোদয়ে শহীদের খুন জড়িয়ে থাকে। পদ্মের কাছে, সূর্যোদয়ের কাছে, স্বপ্ন ছাওয়া একটি পদ্মের কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে, পানি টলটল মেঘনা নদীর কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে।
শুরুতেই আমি যেতে চাই হাসান চৌধুরী স্যারের কাছে।
আমি ওর কাছে যে সমস্ত কথার গান শুনলাম, সিলেকশনটা ফার্স্ট ক্লাস।
তোমার নাম কে রেখেছে শ্রেয়া সাহা?
আমার মা।
এই জন্য আমার বুকের ভূতের করছে আহা আহা। দারুণ। তোমার দোয়া ছাড়া এখন দেওয়ার মতো কিছু নাই।
তনু ভাইয়া একটু শুনতে চাই।
কি জানি একটা আছে যেটা ভালো লাগছে, কিন্তু আমি ব্যক্ত করতে পারছি না যে ওটা কিভাবে কি বলবো, কিন্তু অনুভব করছি যে কি একটা আছে তোমার গলায়। আর এত সূক্ষ্ম, তুমি এত সুন্দরভাবে চড়া নোটগুলো লাগাচ্ছ, কাঁচির মতন লাগছে নোটে। ফার্স্ট ক্লাস, এভাবেই চালাবে, ঠিক আছে?
এতটাই তৈরি হয়েছে যে ওদেরকে কোনো খুঁত পাচ্ছি না বলতে, মানে সবাই আজকে আমরা খুব, আমরা জাজরা খুব ভীত ভীষণ যে কি করব, কাকে বাদ দিব, কাকে ফেলবো, কিচ্ছু বুঝতে পারছি না।
অনেক শুভেচ্ছা। এবারে নম্বর ঘোষণার পালা। এই মঞ্চে মানে সেরা দশের লড়াইয়ে তুমি পেয়েছো একশোর মধ্যে একানব্বই দশমিক চার পাঁচ।